মাকে সাপে কামড় দিতে দেখে ওই সাপটিকে জ্যান্ত অবস্থায় বোতলে ভরে সাপসহ মাকে নিয়ে সালার হাসপাতালে হাজির ছেলে সোমনাথ চক্রবর্তী। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার সালিন্দা বাস স্ট্যান্ড এলাকায়। সাপের ছোবলে অসুস্থ মহিলার নাম রুমি চক্রবর্তী, বাড়ি সালিন্দা গ্রামে। জানা যায়, বাড়িতে কাজ করতে থাকা অবস্থায় বিষাক্ত সাপের ছোবলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরে ছেলে সোমনাথ মাঝি মাকে সাপের ছোবল দিতে দেখে ওই সাপটিকে জ্যান্ত অবস্থায় বোতলে ভরে সাপসহ মাকে নিয়ে সালার হাসপাতালে হাজির। সাপটিকে চিহ্নিত করে সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা ওই মহিলার চিকিৎসা শুরু করেন। কিছুক্ষণ চিকিৎসা করার পর উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতাল স্থানান্তরিত করে সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। মা এমনই একটি শব্দ যা পৃথিবীতে বর্ণনা করার মতো কিছুই নেই। আর সেই মাকে প্রাণে বাঁচাতে জ্যান্ত সাপ বোতলে ভরে সোটান হাসপাতালে হাজির ছেলে সোমনাথ চক্রবর্তী। এখন দেখে নেব তিনি কি বলছেন।
হুম।
দাদা, কি হয়েছে?
মাকে সাপে কামড়িয়েছে।
কিভাবে কামড়ালো?
আমি কাজ করছিলাম, মা বাথরুম গেছিলো, দিয়ে চেল্লাচিল্লি করছিলো।
হুম, দিয়ে
তারপর দেখলাম যে একটা চিতি সাপ কামড়াইলো।
হুম
দিয়ে আমি সাপটাকে ধরে আমি তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে চলে এলাম।
জ্যান্ত সাপই ধরে নিয়ে আসলেন?
জ্যান্ত সাপই ধরে নিয়ে চলে এসেছি।
কটার সময় কামড়ায়?
ওই সাড়ে আটটা নটা সন্ধ্যেবেলা।
সন্ধ্যাবেলায়। তো উনি কী করছিলেন বাড়িতে? কাজ, বাড়িতে কাজ করছিলেন।
আমি কাজ করছিলাম। হুম।
কোথায় কামড়েছে? পায়ে, হাতে?
পায়ে।
পায়ে কামড়েছে।
হ্যাঁ।
তারপর কী করলেন?
তারপরে এই সালারে হাসপাতাল নিয়ে এলাম।
জ্যান্ত সাপ ধরে
জ্যান্ত সাপই বোতলে ভরে নিয়ে চলে এলাম।
কে আপনি ধরলেন তো?
আমি ধরলাম সাপটা, আমার তো কেউ নাই কো, তা আমি নিয়ে এলাম।
হুম, দিয়ে ডাক্তারবাবু দেখলেন, কী বললেন?
ডাক্তারবাবু দেখলো, দেখে বললো কান্দি রেফার করে দিল।
ও আচ্ছা, ওনার নাম কি যিনাকে সাপে কামড়েছে?
সোমনাথ চক্র, আমার নাম সোমনাথ চক্রবর্তী, মায়ের নাম রুনি চক্রবর্তী, বাড়ি সালিন্দা।
বাড়ি কোথায়? আচ্ছা, ও কোনো ওঝা টোঝার কাছে গিয়েছিলেন নাকি?
না না না, আমি ওসব বিশ্বাস করি না, ডাইরেক্ট হাসপাতালে এসেছি।
ডাইরেক্ট হাসপাতাল, ডাইরেক্ট হাসপাতালে এসেছেন?
আমি সালার হসপিটাল থেকে ডক্টর নুর আলম বলছি। তো এখানে হচ্ছে গিয়ে ফ্রিকুয়েন্ট একটা স্নেক বাইটের কেস ঘটতেই থাকছে। তো গতকাল অনেককেই সাপে কামড়েছিল, তার মধ্যে রুনি চক্রবর্তী ছিল একজন। সন্ধ্যার দিকে হচ্ছে গিয়ে ওনাকে সাপে কামড়েছিল। ওনার ছেলে খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে টাইম মানে অপচয় না করে খুব যত যথাশীঘ্রই সালার হসপিটালে পৌঁছে গেছিলো তার মাকে নিয়ে, এবং তার সঙ্গে একটা জ্যান্ত সাপ ধরে নিয়েছিল বোতলে করে। তো সাপটাকে দেখে শনাক্ত করে তার খুব শীঘ্রই তার যে ট্রিটমেন্ট সেটা স্টার্ট করা সম্ভব হয়েছিল, তাতে করে রোগীর কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, পেশেন্ট এখান থেকে তো রেফার গেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা সাপটাকে দেখলাম, সাপটা ছিল কমন ক্রেট স্নেক ছিল। কমন ক্রেট স্নেক হচ্ছে একটা নিউরোটক্সিক স্নেক। তো এক্ষেত্রে যদি পেশেন্ট পারে সাপটাকে যদি ধরে আনতে পারে বা আহ, যে সাপে কামড়েছে সে সাপটা যদি নাম বলতে পারে, সে যদি শনাক্ত করতে পারে, তাহলে ট্রিটমেন্টটা খুব সুবিধা হয়। কেননা অনেক নন পয়জনাস স্নেক বাইট থাকে যেক্ষেত্রে এভিএস দরকার হয় না বা আহ, তার ক্ষেত্রে রেফার বা তার ক্ষেত্রে চিন্তাভাবনা বা বা কোনো টেনশন বা আহ, বা কোনো ভয়ঙ্কর কিছু ঘটার সম্ভাবনা থাকে না। সেক্ষেত্রে যদি বলতে পারে বা সঙ্গে করে নিয়ে আসতে পারে তাহলে ট্রিটমেন্টটা খুব আহ, সুন্দরভাবে করা যায়। সেক্ষেত্রে আহ, যিনি এসেছিলেন আহ, ওনার ছেলে খুব আহ, একদম বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে টাইম মানে আহ, না অপচয় করে আহ, ঠিকঠাকভাবে ট্রিটমেন্টটা পেয়েছিলেন।
আচ্ছা, অনেকে দেখা যায় যে সাপে কামড় দেওয়ার পর ওঝার কাছে নিয়ে যায়, সেই সমস্ত পেশেন্টদের উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, দু তিনটে কথা এখানে বলার আছে। স্নেক বাইট ম্যানেজমেন্টের ক্ষেত্রে আহ, সমস্তটাই হচ্ছে গিয়ে নিজের সতর্কতা এবং সতর্ক থাকলেই হচ্ছে গিয়ে সমস্ত রোগীকে বাঁচানো যায়। যতই বিষাক্ত সাপে কামড়াক না কেন, কোনো সাপে কামড়ানো রোগী মারা যায় না, আগে বলেছিলাম। তো যদি কোনো পেশেন্টকে সাপে কামড়ায় তাহলে তাকে কোনো বাঁধন দেওয়া দরকার নেই। যত যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে আসবে এবং সেখানে যদি বিষাক্ত সাপ হয় তাহলে তার যদি ওষুধ যথাসময়ে পেয়ে যায় তাহলে রোগীকে বাঁচানো যায়।